চোর ধরার একটি অন্যরকম তদবির। নিচের নকশা জাফরান দ্বারা লিখিয়া মাথার নিচে রেখে ঘুমালে ইনশা আল্লাহ চোরকে স্বপ্নে দেখতে পাবেন। আপনার যদি কোনো জিনিস চুরি হয়ে যায়, আপনি ঘরের মধ্যে খোঁজাখুঁজি করছেন কিন্তু পাচ্ছেন না, অথবা মানুষদেরকেও বলেছেন তারা নিয়ে থাকলে স্বীকার করছে না, আর তাহলে আপনার কোনো চিন্তা নেই, ইনশাআল্লাহ এই তাবিজের মাধ্যমে চোরকে স্বপ্নে দেখতে পাবেন। আপনি এই নিচের নকশাটি জাফরান কালি দ্বারা সাদা কাগজের মধ্যে লিখবেন। লেখার পর এটি আপনার বালিশের নিচে রেখে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে চোরকে স্বপ্নে দেখতে পাবেন। আপনি প্রথম দিন যদি চোরকে দেখতে না পান, তাহলে দ্বিতীয় নাম্বার দিন আপনি আবার তাবিজ আরেকটা লিখবেন। লেখার পর এটি বালিশের নিচে রেখে রাত্রে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ চোরকে দেখতে পাবেন। এইভাবে যদি দ্বিতীয় দিনও দেখতে না পান, আপনি সাত দিন পর্যন্ত এই তাবিজ লিখে বালিশের মধ্যে রেখে ঘুমিয়ে যাবেন, সাত দিনের ভিতরে অবশ্যই চোরকে দেখতে পাবেন। আর যেই তাবিজটি আপনি লিখতেছেন সেই তাবিজটি প্রত্যেক দিন লিখবেন, কিন্তু আপনি উপরের যে নকশা রয়েছে এটি লিখতে পারবেন না। আর যদি উপরের নকশাটি আপনি লেখেন তাহলে প্রত্যেক দিন উপরের নকশাটি লিখতে হবে, নিচের নকশাটি লেখা যাবে না। আর যদি নিচের নকশাটি লেখেন তাহলে উপরের নকশাটি লেখা যাবে না, প্রত্যেক দিন আপনি নিচের নকশাটি লিখতে হবে। কিন্তু এখানে আমার কিছু কথা রয়েছে, আপনি আমার তাবিজের উপর ভিত্তি করে চোরকে মারতে পারবেন না, তার উপর অত্যাচার করতে পারবেন না, তার উপর জুলুম করতে পারবেন না, আপনি অন্য কোনো ব্যবস্থা নিতে পারেন। আর এটি অত্যন্ত পরীক্ষিত। এখানে দুইটি তাবিজ রয়েছে, আপনারা কামিয়াব হবেন। তাবিজ লেখার পর যখন চোরকে দেখতে পাবেন তখনই আপনাদের বিশ্বাস হবে। এরপরে আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউবের মধ্যে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। কিন্তু এর আগে কখনো করতে যাবেন না। আপনি চোর দেখার পর আমাকে আপনি মতামত জানিয়ে দিতে পারেন।